Hello guys, welcome to Purnima Ritesh shorts. আজ আমরা এসেছি আলিপুর জেল মিউজিয়াম। ঢুকি, দেখে তারপর বলছি। জেলকা মিউজিয়ামে আমরা, আলিপুর মিউজিয়ামে আমরা প্রবেশ করলাম। দেখো সুন্দর সুন্দর ফুল হয়েছে। দেখো বন্ধুরা, এগুলো কয়েদিদের ফাঁসি দেওয়া হতো, ফাঁসির দড়ি ঝুলছে। ওদের যত বিপ্লবীরাও ছিল, ক্ষুদিরামের ওখানে ফাঁসি হয়েছে। দেখো বন্ধুরা, এই হচ্ছে দরওয়ান ফাঁসির মঞ্চে।
আর জেলে ফেলে লোকগুলো ঢুকেছে।
এই যে আমাদের বিপ্লবীদের ফাঁসি দেওয়া হয়েছিল, তাও এখন সেই দৃশ্য এ করা আছে, দড়ি দেওয়া আছে, রাখা আছে। এখানে জেলখানা, কয়েদিরা এখানে বসতো, থাকতো, শুয়ে থাকতো। যারা দোষী করতো, যারা ফাঁসির মঞ্চে থাকতো, তারা এখানে শুয়ে থাকতো। এখান থেকে নিয়ে তাদের ফাঁসি দেওয়া হতো। জেল কয়েদিদের এখানে রাখা হতো। তারপর দীনেশ গুপ্তা ফটো এখানে স্থাপিত করা আছে, ওর মূর্তিও স্থাপিত করা আছে। এই তার জেল ছিল, এখানে তার ফাঁসি হয়েছিল, জেল কারাবাসে ছিল। দেখো পুরনো সেই আসবাবপত্র আছে, যারা দোষী থাকতো বিপ্লবী আমলে তারা বসার শোয়ার বা জায়গা আছে, বেসিন আছে। এটা আমাদের যত বিপ্লবীরা আছে, ক্ষুদিরাম বসু, যত সব বিপ্লবীরা আছে সব এখানে ফাঁসি হয়েছিল, তার ফাঁসি মঞ্চ এখানে স্থাপিত করা রাখা আছে। এখনও দেখো সেইখানকার দড়ি পর্যন্ত আছে, চেঞ্জ করা হয়নি। এইখান দিয়ে লাশটা বার করা হতো। আলিপুর জেলের শহীদদের তালিকা দেখতেই পাচ্ছ, এত সব আমাদের শহীদ হয়েছিল বিপ্লবী আমলে। এদের জন্য আমরা দেশ স্বাধীন হয়েছে, আমরা দেশেতে বসবাস করতে পারছি, নাহলে আমরা তো হয়তো বসবাসই করতে পারতাম না। এই জেলে জওহরলাল নেহরু থাকতো,
গুড পয়েন্ট।
জওহরলাল নেহরু থাকতো। ইংরেজদের সেই আমলের গাড়িও আছে এখানে, উনিশশো পঁয়ত্রিশ সালের ফোর্ড মডেল সি।
ইংরেজদের আমলের গাড়ি রাখা আছে, এখনও এই গাড়িগুলো রাখা আছে, ওরা গাড়ি ব্যবহার করতো। এই গাড়ির লুকটা দেখো কত সুন্দর গাড়ির লুক। এই গাড়িটা তো আরও সুন্দর, বিউটিফুল। ছোট্ট সুন্দর গাড়ি এদের রাখা হয়েছে। বেশ শাস্তি দেওয়া হতো, কাজ করা হতো। এইভাবে দেখো নারকেল ছাড়াচ্ছে, এরকম এরকম তাদের ড্রেস ছিল। এইভাবে তাদের শাস্তি দেওয়া হতো। বিপ্লবী আমলদের এরকমভাবে রাখা হতো, এইভাবে। এইভাবে চেন তালা দিয়ে এরকম বেঁধে রাখা হতো।
আমতলা বোমা ষড়যন্ত্র মামলায় অনেক বন্দীকে কালাপানিতে পাঠানো হয়েছিল। অনেককে প্রথমে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, পরে তা কালাপানিতে পাঠানো এবং অন্যান্য শাস্তিতে রূপান্তরিত করা হয়েছিল। অরবিন্দ ঘোষের মামলা লড়েছিলেন প্রখ্যাত আইনজীবী চিত্তরঞ্জন দাস। বিপ্লবের অনির্বাণ শিখাকে চিরপ্রজ্বলিত রাখাই ছিল প্রতিটি বিপ্লবীর একমাত্র কামনা। এই কামনা চরিতার্থ করতে যে কোনো শাস্তি তারা মাথা পেতে নিতে একটুও পিছপা হননি। সেই আত্মত্যাগের সাক্ষ্য বহন করে আছে আলিপুর জেলের প্রতিটি দেয়াল। আজ শতাধিক বছর বাদেও ভারত মাতাকে ব্রিটিশ শাসন মুক্ত করার এই অনলস প্রচেষ্টা জেলের প্রতিটি দেয়ালে অনুরণিত। গোটা ভারতবাসীর কাছে তারা চিরকাল প্রণম্য হয়ে থাকবেন। একটি উল্লেখযোগ্য স্থান গ্রহণ করে আছে আলিপুর জেল। ব্রিটিশ শাসনের পরাধীনতা থেকে স্বদেশকে মুক্ত করার প্রয়াসে সক্রিয়ভাবে ব্রতী হওয়ার অপরাধে বহু বিপ্লবী এখানে কারারুদ্ধ হন।
বহু বিপ্লবীকে এখানে ফাঁসি দেওয়া হয়। বিদেশ থেকে পড়াশোনা করে ভারতে ফিরে অরবিন্দ ঘোষ ভারতের স্বাধীনতা সংগ্রামকে ঘনিষ্ঠভাবে জেনেছিলেন। তিনি এবং তার ভাই বারীন্দ্রনাথ ঘোষ বিপ্লবের শিখাকে তীব্র করার জন্য গঠন করেছিলেন অনুশীলন সমিতি। যুবকেরা এখানে শরীর চর্চার অনুশীলন করার জন্য আসতেন, কিন্তু আসল উদ্দেশ্য ছিল ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অভিযান চালানোর পরিকল্পনা বাস্তবায়ন।
এই ব্যায়ামটা আমরা করি, আমরা করতে পারবো।
দেখো এর বিপ্লবী এইভাবে হতো, মহিলারা রিভলভার বন্দুক কাঁধে নিয়ে যেত। এইভাবে মূর্তি করে তুলে ধরা হয়েছে। এই আমাদের নন্টু দাঁড়িয়ে আছে তার নিচে। এই দেখো মাতঙ্গিনী হাজরা বিপ্লবী করার সময় সেই দৃশ্যটাকে তুলে ধরা হয়েছে।
এই
কি বড় বন্দুক, লোহার আছে এটা বন্দুকটা। পশ্চিমবঙ্গ রাজ্য লেখাগার, সাঁওতাল বিদ্রোহের দৃশ্য, সিধু কানু
আছে তীর ধনুকে।
সাঁওতাল বিদ্রোহের সময় দৃশ্যটা তুলে ধরা হয়। এই মাঠে খেলা হতো বন্ধুরা, এই মাঠে খেলা হতো।
এই মাঠে কি খেলা হয় বাবা? কি খেলা হতো? ফুটবল না ককব্যাট?
জেল, সেন্ট্রাল জেল, এগুলো সব কয়েদিরা থাকতো।
সিঁড়ি দিয়ে উঠবো কোথায়? ওপরে ভেঙে ভেঙে।
এই যে গেট, এখানে গেটের পর গেট আছে, এখানে সব আগে সব কারাগার হতো, তাও সব জেলে থাকতো, বন্দি জেল।
সেলুনে চুল কাটাচ্ছে, এই যে ইংরেজ সেলুনে চুল কাটাচ্ছে। দেখো সেলুন, নিজেরা নিজেরা কাছে দিয়ে সেলুন। হ্যাঁ, কাঁটাতারের চাবুক দিয়ে শাস্তি দেওয়া হচ্ছে। এইভাবে একে একে শাস্তি দেওয়া হতো বিপ্লবীদের, ইংরেজরা শাস্তি দেওয়া হতো। এইভাবে এইভাবে স্নান করাচ্ছে, কাপড় কাচছে, বেডে বিছানা থাকাতে কম্বল পাতা আছে, ডিশ আছে। এইভাবে কয়েদিরা বসে থাকতো, বসবাস করতো। বন্ধুরা,
ওখানে সবগুলো ওঠে না কেউ শর্ট জায়গায়।
দেখো চা তৈরি হচ্ছে, চা তৈরি হচ্ছে, বাইরে কে আছে কি না। এটা হচ্ছে জেলের দাদা, হাত টিপে দিচ্ছে, পা টিপে দিচ্ছে,
আমি এক্ষুনি পা টিপে দেবো।
যে জেলে এরকম দাদা থাকে। এই উদাস মনে দাঁড়িয়ে আছে, একা চিন্তা করছে, দুজন দুজনকে কথা কথা বলছে, বাইরের দিকে তাকিয়ে আছে। কলসিতে জল রাখা হতো গরমের সময়, গামছা জড়িয়ে রাখতো যাতে বা জলটা ঠান্ডা থাকতো। এখানে বসে আছে, ঝাড় দিচ্ছে, ঝাড়ু দিচ্ছে। নজরুল কক্ষ, নজরুল কক্ষ, ইনি এখানেই থাকতো,
আমাকে দেখ, আমি এসির সামনে দাঁড়িয়ে আছি।
যে বই লেখা হতো।
বই পড়বে উনি।
লাইব্রেরি আছে সেন্ট্রাল জেলের মধ্যে, সব ছবি আঁকা আছে। দেখো লাইব্রেরি, সব আর্ট, এক এক আর্ট এখানে পিকচার দিয়ে বাঁধানো আছে।
সেন্ট্রাল জেলে এতক্ষণ ভিডিও আপনাদের দেখালাম। যারা নতুন আমার চ্যানেল হয়ে থাকো তারা সাবস্ক্রাইব করে দেবে। আরও ভালো ভালো ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। গুড বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।